পানির দামে ওয়াটারপ্রুফ চাদর, পানির দামে ওয়াটারপ্রুফ চাদর, পানির দামে ওয়াটারপ্রুফ চাদর। ওয়াটারপ্রুফ চাদরের হঠাৎ দাম কমে গেল, তার জন্য কিন্তু পানির দাম দিয়ে দিয়ে দিচ্ছি। শুধু কালারটা দেখুন, কালারটা দেখলে কিন্তু মনটা কিন্তু ভরে যায়। গুণগত মান দিয়ে কিন্তু খুবই ভালো। এগুলো যে ছাতার কাপড় বা প্লাস্টিকের কাপড় তা কিন্তু না, এগুলো হলো মখমল কোয়ালিটির ওয়াটারপ্রুফ চাদর। এইগুলো ওয়াটারপ্রুফ চাদর কিন্তু আপনি একটা সাধারণ চাদর যেইভাবে ব্যবহার করেন সেমভাবে ধুয়েও কিন্তু 3 থেকে 4 বছর ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না, কোনো রং কষ দাগ কিচ্ছু উঠবে না ইনশাল্লাহ। এইগুলো ওয়াটারপ্রুফ চাদর কে বা কারা ব্যবহার করবে প্রশ্ন জাগতে পারে। এইগুলো ওয়াটারপ্রুফ চাদর ব্যবহার করবে যাদের ঘরে ছোটো ছেলে মেয়ে আছে, বৃদ্ধ পিতা মাতা আছে, বিছানায় শায়িত, বিছানায় প্রস্রাব পায়খানা করে বিছানা থেকে উঠতে পারে না, তাদের জন্য দিচ্ছি আমরা এই প্রিমিয়াম কোয়ালিটির ওয়াটারপ্রুফ এই চাদরগুলো। অগ্রিম কোনো টাকা পয়সা কিন্তু আমরা নেই না। দেখতে থাকুন এই কালারগুলো, এই যে সর্বশেষে একটা কালার দেখতে পারতেছেন, এই কালারটা কিন্তু খুবই চমৎকার কালার। এতক্ষণ পর্যন্ত যতগুলো কালার দেখাইলাম, যার যে কালারটা পছন্দ হয় না কেন সাথে সাথে স্ক্রিনশট মানে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো ফোন নাম্বারে যোগাযোগ করুন। এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।